হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি খুবই সাধারণ একটা রান্না করে দেখাবো। এখানে আমি কিছু কচুর মুখী আর বেগুন কেটে নিয়ে কচুর মুখী আর বেগুন দিয়ে খুবই সাধারণ একটা রেসিপি আপনাদেরকে আজকে বানিয়ে দেখাবো। প্রথমে আমি পাতিলে কিছু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। শুধু পেঁয়াজ ভেজে নেওয়ার পর এই পেঁয়াজে আমি তেল দিয়ে আবারও তেল দিয়ে পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেব। তারপর এর ভিতরে আমি কিছু গোটা জিরে দিয়ে দিব। এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। তারপর পেঁয়াজটা পুড়ে যাচ্ছিল, যার কারণে আমি একটু পানি দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর এখানে আমি সব ধরনের মশলা দিয়ে কিছুক্ষণ মশলাগুলোকে কষিয়ে নিব। প্রথমে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ এবং আদা রসুন জিরা বাটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব কিছুক্ষণ সময় নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা কচুর মুখী আর বেগুনগুলোকে দিয়ে দিব। তারপর কচুর মুখী আর বেগুনের সাথে মশলাগুলোকে ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নেব নেড়ে চেড়ে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে সময় নিয়ে কষিয়ে নিব।
কষানো হয়ে গিয়েছে, এখন আমি নেড়ে চেড়ে ঝোলের জন্য পানি দিয়ে দিব। কালকে রাতে ভেসে যাওয়া আমার দুই পিস মাছ ছিল, সেগুলোকে আমি এই তরকারির মধ্যে দিয়ে দিব। এভাবে আপনারা বাড়িতে অল্প কিছু থাকা উপকরণ দিয়ে খুব সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেলতে পারেন। এই মাছ দেওয়ার পর আমি আবারও একটু পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলে আমার রান্নাটি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমার আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।